আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি খাঁচা পদ্ধতিতে দেশি মুরগির বাচ্চা ব্রোডিং করতেছি। তো মাশাআল্লাহ এই খাঁচা পদ্ধতিতে দেশি মুরগিগুলো লালন পালন করে মোটামুটি ভালোই অভিজ্ঞতা হয়েছে। আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম যে 15 দিন বয়সী দেশি মুরগির বাচ্চা এক ভাই আমাদেরকে অর্ডার করছে টোটাল 300 পিস বাচ্চা, এবং এই খাঁচা পদ্ধতিতে আমি যে বাচ্চাগুলো ব্রোডিং করতেছি এখানে টোটাল আমি 500 পিসের উপরে কয়েকটি বাচ্চা আমি ব্রোডিং করতেছি। তো এখান থেকে মূলত আজকে 300 পিস বাচ্চা যে ভাই আমাদেরকে অর্ডার করেছিল ওই ভাইকে আমরা দিয়ে দিব। প্রত্যেকটা তাক থেকে বাচ্চাগুলো নামানো হচ্ছে, যে ভালো মানের যে ভালো গ্রেডের যে বাচ্চাগুলো আছে আপনারা ঝুড়িতে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চার সাইজ কিন্তু একই ক্যাটাগরি। যেহেতু এই বাচ্চাগুলোর বয়স আজকে 16 দিন বয়স, সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে এবং এই বাচ্চাগুলোর দুইটা ভ্যাকসিন আমরা কমপ্লিট করে দিয়েছি। কারণ যে ভাই আমাদেরকে অর্ডার করেছে উনি 15 দিন বয়সে বাচ্চাটা যেহেতু নিবে, আমরা 5 দিন বয়সে একটা রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি এবং 12 দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন আমরা দিয়েছি। তো সবগুলো বাচ্চাই সুন্দর করে গনে আমরা ঝুড়িতে উঠিয়ে ফেলেছি। তো এই ঝুড়িগুলো সুন্দর করে আমরা বেঁধে তারপরে আমরা অটো দিয়ে আমাদের এখান থেকে যে দিকপাইত বাস কাউন্টার আছে ওইখানে আমরা এই বাচ্চাগুলো নিয়ে যাব। কারণ যে ভাই আমাদেরকে অর্ডার করছে উনি মূলত আমাদের জামালপুরে দিকপাইত বাস কাউন্টারে এসে অপেক্ষা করতেছে। তো সবগুলো বাচ্চা এখন আমরা অটো করে আমরা নিয়ে যাব সেই দিকপাইত বাস কাউন্টারে। এবং আপনারা অনেকে বলেন যে ভাই আপনার লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, তিতপাল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। এখানে হচ্ছে আমাদের মূলত হ্যাচারি। তো এখন যে বাচ্চাগুলো আমরা ভান্ডিল করলাম এই বাচ্চাগুলো মূলত আমি আমার বাড়িতে আমি সুন্দর করে ব্রোডিং করেছি। কারণ যে ভাই আমাদেরকে অর্ডার করছে উনি বলেছে ভাই সুন্দর করে আপনার বাচ্চাগুলো ব্রোডিং করে দিবেন যাতে কোনো প্রকার যাতে সমস্যা না হয়। তো আপনারা যাকে এখন দেখতে পাচ্ছেন এই ভাই মূলত আমাদেরকে টোটাল 300 পিস দেশি মুরগির বাচ্চা 15 দিন বয়সের অর্ডার দিয়েছিল। তো সবগুলো বাচ্চা এনে ভাইয়ের সাথে আমরা আলোচনা করলাম যে কিভাবে উনি ওনার খামারে এই বাচ্চাগুলো রাখবে এবং এই বাচ্চাগুলোকে হিট দিতে হবে কিনা সব বিস্তারিত আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম এবং কোন কোন ধরনের মেডিসিনগুলো দিতে হবে তাও কিন্তু এই ভাইকে আমি সুন্দর করে বলে দিলাম। তো আমরা বাচ্চাগুলো ভাইকে দেখিয়ে আমরা সুন্দর করে আবার ভান্ডিলগুলো বেঁধে দিচ্ছি যাতে ভাইয়ের বাচ্চাগুলো নিতে কোনো প্রকার অসুবিধা না হয়। এবং আমি বলবো যারা এক সপ্তাহ বা 15 দিন বা 20 দিন বা এক মাস বয়সী যারা বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে অগ্রিম অর্ডার করে দিবেন। আমরা বাচ্চাগুলো সুন্দর করে ব্রুডিং করে তারপরে বাচ্চাগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।